চার দুই হাজার একুশ মুঙ্গিয়াকামী থানাতে একটা মামলা রুজু হয়, যার কেস নাম্বার হলো এগারো দুই হাজার একুশ মুঙ্গিয়াকামী। এই মামলায় দেখা যায় ছত্রিশ মাইল এলাকার একজন নাবালিকা, তাকে তার পার্শ্ববর্তী প্রতিবেশী ব্রজেন্দ্র দেববর্মা রেপ করে। ওই দিন বিকেলেই ওই নাবালিকার বাবা মামলা রুজু করেন এবং আসামি গ্রেপ্তার হয়। এই মামলায় প্রসিকিউশন পক্ষে চোদ্দ জন সাক্ষীর সাক্ষ্যবাক্য নেওয়ার পর মাননীয় স্পেশাল জাজ বেদ প্রতিম দেববর্মা মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হয় যে আসামি এই ঘটনা ঘটায়। তার পরিপ্রেক্ষিতে under section three seventy six A B and POCSO six ধারা আসামিকে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে পাঁচ মাসের আরও অতিরিক্ত কারাদণ্ডের আদেশ প্রদান করেন। এই মামলায় স্পেশাল পিপি অজিত সরকার এবং আমি অভিজিৎ ভট্টাচার্য ছিলাম।